নমস্কার বন্ধুরা, তোমরা যে এতদিন ধরে আমার এই ড্রাগন গাছের ভিডিওগুলি দেখছো তাতে তোমাদের এই গাছের পরিচর্যার বিষয়ে দেখানো হয়েছে, কিন্তু আজকের এই ভিডিওটি একটু ভিন্ন ধরনের হতে চলেছে। এই ভিডিওতে আজকে আমার এই গাছের ফলের বিষয়ে জানাবো, মানে কোন জাতের ফল, ভেতরটা কেমন বা কেমন রঙের হয়, মিষ্টি কেমন এবং এই জাত করলে কি লাভবান হওয়া যায়, এছাড়া এই ফল পাকার পরে কিভাবে হারভেস্ট করতে হয় আর ফল তোলার পর ঘরে কতদিন রাখা যায় এবং এই জাতটি করলে এর রোগবালাই কেমন আছে এই সম্বন্ধে আজকে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং গাছের প্রতি যদি তোমাদের টান থেকে থাকে তবে অবশ্যই এই গাছ করার প্রতি তোমাদের অনুপ্রেরণা জাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, তোমরা যে সামনে প্লারে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটির বয়স 3 বছর চলছে। যখন এই গাছটি আমি করেছিলাম সেই সময় কিন্তু তেমন ভ্যারাইটি নামে প্রচলিত ছিল না, শুধু সাদা রঙের ড্রাগন ফল এবং লাল রঙের ড্রাগন ফল হিসাবে বাজারে চলতো গাছ, মানে চারা পাওয়া যেত। আর এই চারাটি আমি এক আত্মীয়র বাড়ি থেকে এনেছিলাম। তার এই ড্রাগন গাছের বাগান আছে, তাই সে একটি ড্রাগনের চারা আমাকে দিয়েছিল। আর সেই ড্রাগন গাছ আমি এই প্লারে বসিয়েছিলাম। বসানোর পরে বছর ঘুরতে না ঘুরতেই এই গাছে কিন্তু ফল এসেছিল। আর সেই সময় প্রথম অবস্থায় এত সুন্দর ফল, এর রং এবং এর সাইজ দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছিলাম, কারণ কি সেই অবস্থাতে এই ফলের সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। আর তখন বললাম যে সেই সময় এই ড্রাগন গাছের জাতের কিন্তু তেমন কোনো নাম বা সুনাম ছিল না, শুধু দুটি নামেই ফল বিক্রি হতো বা চারা বিক্রি হতো, এক লাল ড্রাগন আর এক সাদা ড্রাগন। আর সেই সময় সাদা ড্রাগন ফলের তুলনায় এই লাল ড্রাগন ফলের সুনাম বেশি ছিল। এখনও এর সুনাম কমেনি, কিন্তু সেই সময় বলতে প্রথম অবস্থাতে এই ফলের সুনামটা একটু বেশি ছিল। আর যেহেতু এই ফলটি লাল হয়েছিল তাই আমার খুবই উদ্বেগ ছিল যে এই জাতটির নাম কি, আসল নাম কি, সেটি জানার জন্য। ধীরে ধীরে আমি এই জাতটি বলতে গেলে এই জাতের নাম মানে তেমনভাবে বুঝতে না পারলে পারেও সেই সময় ভেবেছিলাম যে এটি মরাক্কন রেড বলতে, তখন কিন্তু মরাক্কন রেড বলতে লাল ফলের খুবই একটি প্রচলন ছিল। তারপরে আস্তে আস্তে জানতে পারি যে এটি আসলে মরাক্কন রেড নয়, এটি হলো সিয়াম রেডের একটি ভ্যারাইটি, মানে সিয়াম রেড জাতের ড্রাগন ফল।
আর এই সময় এসে কিন্তু আমি এটি বুঝতে পারলাম যে এই ভ্যারাইটির নাম হলো সিয়াম রেড। তো বন্ধুরা, এটি একটি ভালো জাতের কমার্শিয়াল একটি ভ্যারাইটি, দেখতেই পাচ্ছ সুন্দর সাইজের হয়, রঙও কিন্তু সুন্দর হয়। তো বন্ধুরা, এটির জাত সম্বন্ধে তো এখন জেনে নিলাম। এখন এই ফলগুলো যে পেকে আছে এই ফলগুলো হারভেস্ট করে নিব। এই ফল হারভেস্ট করার বিভিন্ন রকমের নিয়ম আছে বা বিভিন্ন রকমভাবে হারভেস্ট করতে পারো। এই যে যেমন দেখতে পাচ্ছ, প্রথমে আমি ফলটি ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ফলটি হারভেস্ট বা তুলে নিলাম। এই ফলটি ধরে ঘুরিয়ে হারভেস্ট করলে কি হয় যে ডগাগুলো একটু ফেটে যাচ্ছে বা ডগাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেমন এই ডগাতে ফলটি ছিঁড়ে ফলের পিছনের অংশ রয়ে গেছে, এতে করে কি হয় ফল খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ডগাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা সাধারণত কি করে থাকি, এই যে আমার কাছে যেহেতু একটি কাটার আছে, যারা সাধারণত এই ড্রাগন ফল করে তাদের কাছে এরকম একটি কাটার থাকেই। তারা কি করে, কাটার দিয়ে পিছনে হালকা একটি এই রকম সাধারণ কাট লাগায় এবং হাত দিয়ে এরকম টান দিলে পারেই কিন্তু ফলটি চলে আসে অনায়াসে। এতে কিন্তু ডগার তেমন ক্ষতি হয় না আর ফলও ভালো থাকে। পিছনে দেখতে পাচ্ছ যে ফলটাও তেমনভাবে কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। যেমনটা এই যে এইখানে যে আরেকটি ফল রেখেছি, এই যে এই ফলটি দেখতে পাবে, আমি আস্তে আস্তে ঘুরিয়ে তুলেছি দেখে সুন্দরভাবে উঠেছে। একটু যদি জোরে ঘোরাতাম তাহলে কিন্তু ফলটি পিছন থেকে ছিঁড়ে থেকে যেত। তার জন্য কি করব, যখন ফলগুলো হারভেস্ট করব তখন যদি হাত দিয়ে করি তবে আস্তে আস্তে ঘুরিয়ে করব, আর যদি কাটার থাকে তবে তো কোনো চিন্তাই নেই, কাটার দিয়ে এরকম হালকাভাবে কাট লাগিয়ে ফলগুলো হারভেস্ট করে নেওয়া যায়। তো বন্ধুরা, প্রথমে আমি আমার এই গাছের সম্পূর্ণ ফলগুলো হারভেস্ট করে নিচ্ছি, এই নিচের ফলগুলো, তারপরে দেখাচ্ছি আমার উপরে যে ছাদে করেছি সেই ফলগুলো আমি হারভেস্ট করে নিব এবং তারপরে এই ফলটির ভালো করে এর বিষয়ে সম্বন্ধে আমরা জানব। কারণ কি এই ফলের শুধু নাম জানাতেই কিন্তু শেষ নয়। আমি নিচে এই যে গাছ দুটি প্লাট দেখতে পাচ্ছ, দুটি থেকে কিন্তু বেশিরভাগ ফল হারভেস্ট করে নিয়েছি। একটি একটি করে দুটি প্লারে ফল আছে। এখন আমার যে ছাদে যে গাছটি করা আছে, বলতে যে মাচা করা আছে, সেই মাচাতে এখন কিন্তু আমি যাব, তোমাদেরকে দেখাবো সেই মাচার ফলগুলো কেমন বা মাচাগুলো কেমন সেই সম্বন্ধেও তোমাদেরকে বলছি। এই যে দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি। এখানে কিন্তু নিচের তুলনায় কিন্তু ফল একটু কম আছে, বেশি ছিল, আমি হারভেস্ট করে নিয়েছি। আর একটি জিনিস আমি লক্ষ্য করেছি যে তোমরা একটু আগে নিচের ফল দেখলে আমার, সেই ফলগুলো কিন্তু ভালো সাইজের হয়ে আছে, তবু কিন্তু আমার নিচের ফলের তুলনায় কিন্তু ছাদের এই মাচার ফলগুলো আরও বেশি বড় হয়, মানে একটু সাইজে বড় হয়, তোমরা একটু পরে দেখতে পাবে যেমনটা। আর কিন্তু এর ফলনও বেশি, মানে ছাদের গাছে একটু বেশি ফলই আসে, যেমনটা ফল পেকে আছে আবার কিন্তু ফুলও হয়ে আছে গাছে, তেমনটা কিন্তু নিচে নয়, নিচে একবারে ফল ধরে আবার কিন্তু একবারে আবার ফলগুলো হারভেস্ট করার পরে আবার ফুল চলে আসে। আর বন্ধুরা, এখন আমরা জেনে নিই এই গাছের রোগবালাই সম্বন্ধে।
গাছটি যে করেছি আমি ছাদে বা নিচে প্লারে, এই গাছে কিন্তু তেমন কোনো রোগবালাই তেমন লাগে না, মানে খুব সীমিত রোগ। এর কিছু একটু মানে হাই টেম্পারেচারের একটু পোড়া রোগ হয় আর লেদা পোকা, তাছাড়া আর তেমন কোনো রোগ নেই। জলও কম দিতে হয়, অন্য সব গাছে যেমন ঘন ঘন জল দিতে হয়, এতে তেমন কোনো কিছুই নয়। শুধু সপ্তাহে মানে 10-20 দিন অন্তে শুধু সার সময় মতো প্রয়োগ করতে হয়, তাতেই কিন্তু যথেষ্ট। তাতেই অনায়াসে এই ফলগুলো এত সুন্দর হয়ে আছে। আর বন্ধুরা, এই যে এই ফলের যে জাতটি তোমাদেরকে বললাম, এটি একটি সিয়াম রেড, মানে এখন আমি জেনেছি এটি সিয়াম রেড। তো তোমরা বুঝে নিও যদি তোমাদের কাছে এই জাতের ফল থাকে, যে আমি যে বুঝতে পেরেছি মানে সিয়াম রেড যে ফলটি বলেছে সেই ফলের সঙ্গে আমার এই ফল মিলে যাচ্ছে দেখে আমি এই ফলটিকে সিয়াম রেড বলছি। এর বিশেষত্ব দেখতেই পাচ্ছ, ফলের বাইরের গঠনটা কি সুন্দর লাল হয় আর ভিতরটা হয় গোলাপি কালারের। তা এই যে আমি যে ফলটি কাটবো এখন দেখতে পাবে, এবং এর ভিতরের মাংসালো যে অংশটি তা খুবই সুন্দর হয়। এই যে আমি ফলটি নিয়ে নিয়েছি, এই ফলটি আমি এখন কাটছি, এই যে দেখতে পাবে যে বললাম বন্ধুরা, এর ভিতরের মাংসালো মানে অংশটি খুবই সুন্দর হয়, একদম সফট নরম রসালো হয়। আর এর মিষ্টতা বন্ধুরা বলার মতো নেই, অতুলনীয় মিষ্টি, মানে ড্রাগন ফল আর সব ড্রাগনের তুলনায় অতুলনীয় মিষ্টি। এই যে দেখতে পাচ্ছ ফলটি কিন্তু আমি কেটে নিয়েছি। এই যে বন্ধুরা ভিতরের যে অংশটা অসাধারণ রং এর, কিন্তু এই রকম রং আমি যখন প্রথমে এই ফলটি হারভেস্ট করে কেটেছিলাম, এর রং দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর একটি ফলের কালার, বলতে গেলে আকর্ষণীয় কালারের ফল একটি হতে পারে, আমি ভাবতেই পারিনি। সুন্দর গোলাপি কালারের ফল। আর এর যে ভিতরের যে এর যে মানে দানাগুলো দেখতে পাচ্ছ, কালো কালো দানা, তার কিন্তু মানে সেই দানাগুলি খুবই কম দেখতেই পাচ্ছ। আর অন্যান্য সাদা জাতের ফলে বা অন্যান্য ফলে কিন্তু এর দানাগুলো একটু বেশি থাকে। এই যে এই সিয়াম রেড, তারপরে জাম্বো রেড, মরাক্কন রেড, এগুলি সম্পূর্ণ কিন্তু একই রকমের, মানে একই ধরনের ফল হয়ে থাকে, একই রকম ভিতরের ফ্ল্যাশটা প্রায় হয়ে থাকে। কিন্তু এই সবের মধ্যে এই সিয়াম রেড আর মরাক্কন রেডের মিষ্টতা একটু বেশি হয়ে থাকে। বন্ধুরা, আমি এই ফল মানে অনবরত খাচ্ছি, খেয়ে যেরকম মুগ্ধ হচ্ছি, বাগানে কিন্তু অনায়াসে বাণিজ্যিকভাবে করা যায়। তার কারণ কি, আমার এই ছোট্ট মাচা থেকেই কিন্তু আমি এককালীন 14 কেজির উপরে ফল পেয়েছি। আর তার ভিডিও আমার এই চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। আর এই ফলের ওজন গড় 300 গ্রামের উপরে হয়, মোটামুটি 250 থেকে 300 গ্রামের উপরে অনায়াসে হয়ে যাচ্ছে আমার এই অর্গানিকভাবে এই ফলগুলো করেছি তাতেই। আর এই ফলগুলো একটি ভালো বিষয় কি, ফলগুলো তোলার পরে মোটামুটি এক সপ্তাহ অনায়াসে ঘরে রেখে দেওয়া যায়। তারপরে আমি খেয়েছি, তাতেও ফলের কোনো কিছু হচ্ছে না।
আর এই ফলটি মিষ্টতা আরও বেশি বাড়ে যখন ফলগুলো বেশি পেকে যায়, তখন যদি হারভেস্ট করা যায় তবে এই ফলের মিষ্টতা আরও বেশি বাড়ে। তো বন্ধুরা, অনায়াসে কিন্তু এই জাতের গাছটি আমরা শখের বসে ছাদে বা বাগানে বাণিজ্যিকভাবে অনায়াসে করা যায়। কারণ কি, আমার এই মাচা থেকে যে এককালীন প্রচুর ফল হয়েছিল, তার মধ্যে কিছু ফল 10 থেকে 12 কেজি ফল আমি এক লোকাল দোকানে দিয়েছিলাম, চেনা পরিচিত। সে আমার এই ফলগুলো বিক্রি করার পরে কিছুদিন পরে আবার ফোন করেছিল যে দাদা এই ফলটি কি আরও আছে, থাকলে অবশ্যই দিয়ে যাবেন। তাই বন্ধুরা, এখনও কিন্তু এই জাতটি অনায়াসে করা যায়। আর বর্তমানে প্রচুর কমার্শিয়াল ভ্যারাইটি চলে এসেছে, তবু কিন্তু এর খ্যাতি এখনও কমেনি। তো বন্ধুরা, আমি কিন্তু এই ফলটি আমার বাড়িতে যেহেতু করেছি, আমি খেয়ে আসছি। প্রচুর সুন্দর ফল, রসালো একটি আর মিষ্টি, অতুলনীয় মিষ্টি ফল। আমি এরকম স্বাদের ড্রাগন ফল খাইনি, সাদা জাতের ড্রাগন ফল খেয়েছি ফ্যাকাশে, কিন্তু এই ফলটি অসাধারণ মিষ্টি খেতে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আমার এই ড্রাগন ফলটির বিষয়ে বা ড্রাগন গাছের বিষয়ে ভালোভাবে জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং কোনো প্রশ্ন থাকলে তবে কমেন্ট করবে। আর যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তীতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও অতি সহজেই পেতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো আমার ছাদ বাগানের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।